সাধারণ গণিত অনুশীলনী 3.3 58 নম্বর পেজের 2 নম্বর প্রশ্ন। বিগত পর্বে আমরা 1 নম্বর প্রশ্নটি সলভ করেছি, আজকের পর্বে আমরা সলভ করব 2 নম্বর প্রবলেমটি। চলো 2 নম্বর প্রবলেমে চলে যাই। 2 নম্বর প্রবলেমে যেতে যেতে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা আমার পেজ ফলো দাও নাই তারা ফলো করে ফেলো। Let's go. আমরা দেখতে পাচ্ছি আমাদের 2 নাম্বার যে প্রবলেমটা আছে, এই প্রবলেমটা সলভ করার সময় আমরা দুইটা মেথডে করব। প্রথমে তোমাদের ক্যালকুলেটর ট্রিক্সটাও দেখাই দিব, ক্যালকুলেটরও কিভাবে সলভ করতে সেটা দেখাবো, এবং বড় করে কিভাবে করতে হয় সেটাও আমরা দেখাই দিব। প্রসেসটা কি বলে? প্রসেসটা খুব সিম্পল। তুমি যদি একটু দেখো যে প্রথমে আমাকে বলতো 9 আর 16 গুণ দিলে কত হয়। 9 আর 16 গুণ দিলে আমাকে প্রথমেই যদি আমরা হাতে করতে চাই 9 ইন্টু 16, মনে রাখবা দুইটাকেই তুমি চিহ্ন সহ গুণ দিবা, চিহ্ন সহ গুণ দিতে হয়, এটাও প্লাস আছে প্লাস আছে, চিহ্ন সহ গুণ দিলে আমরা পাই 144, ঠিক আছে? 144 পেয়েছি। যদি 144 পেয়ে যাই, এখন আমার মাঝখানের যে পার্টটা আছে এটাকে এমন ভাবে ভাঙতে হবে 144 x square. একটু যদি ভালো করে বলি, 9x square আর 16 গুণ দিলে 144 x square পাই আমরা, রাইট? এখন যদি আমাদের যে মাঝখানের পার্টটা আছে সেটাকে এমন ভাবে ভাঙতে হবে যেটা যোগফল বা যোগ বিয়োগ করলে 24 হবে এবং গুণ করলে 144 হবে। সো দেখো খুব সিম্পল, 12 আর 12 কত? 144, 12 12 যোগ করলে কত হয়? 24, রাইট? সো চলো দেখি 9x square plus 12x plus 12x plus 16, এখান থেকে 3x common নিলে কি থাকতেছে? 3x common নিলে থাকতেছে 3x plus 4। দেন আমি যদি এই 12x আর 16 আছে এইখান থেকে যদি আমরা কমন নেই তোমার হচ্ছে 4, 4 যদি কমন নেই তাহলে কি থাকতেছে? থাকতেছে 3x plus 4। এইখানে যদি আমরা নেই তাহলে কি থাকতেছে? 3x plus 4 into 3x plus 4, right? এটা গেল একটা মেথড। যদি মেথড 2 তে করি, 2 নাম্বার মেথডে করি, সেটা কিভাবে হয়? 24x আছে, এটাকে আমরা কিভাবে ভাঙতে পারি? 2 ইন্টু 12x, 12x কে আবার আমরা কিভাবে ভাঙতে পারি? 12x কে আমরা ভাঙতে পারি, এই পার্টটা কিন্তু রাফের, রাইট? 12x কে আমরা ভাঙতে পারি 2 into 3 into x into 4। So দেখো প্রথমে আমার 9x আছে, আমি যদি 9x একটু ডিফারেন্ট কালার দিয়ে ম্যাথটা করি, 9x কে যদি ভাঙি তাহলে কি লিখতে পারি? 9x কে লিখতে পারি যে তোমার 3x তার whole square plus 2 into 3x into 16 কে আমরা ইজিলি লিখতে পারি 4, যদি 4 লিখে দিই তাহলে আমরা কি লিখতে পারবো? 4 3 4 12, আমাদের একদম 24x মিলে গেছে। লাস্টলি কত? 4 স্কোয়ার। এইখানে আমরা কি পাচ্ছি? এইখানে আমরা পাচ্ছি সূত্রটা 3x plus 4 তার হোল স্কোয়ার, যাকে আমরা আবার লিখতে পারি যে স্কোয়ার আছে তো তাই আমরা এটাকে আলাদা আলাদা ভাবেও লিখতে পারি। এটা ছিল তোমাদের বিকল্প প্রসেস। এবার লাস্ট প্রসেসটা তোমাদের দেখাবো, সেটা হচ্ছে ক্যালকুলেটরে, যেটা মোস্টলি এমসিকিউ এর জন্য very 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 important. তোমরা যখন এমসিকিউ সলভ করবা, এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে ক্যালকুলেটর মেথডটা। ক্যালকুলেটর মেথডে যাওয়ার জন্য তোমাদের যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো একটু শিখাই দিই। প্রথমে তোমাকে বুঝতে হবে এটা কয় চলকের বহুপদী। এক চলকের বহুপদী। সর্বোচ্চ ঘাত কত? 2। তো তুমি কি যেটা করবা, মোডে যাবা, মোডে যাওয়ার পর খুঁজে বের করবা ইকুয়েশন 5 নম্বরে আছে। 5 নম্বর ইকুয়েশন দেখলেই তুমি দেখতে পাবা এইখানে কোথায় ax square plus bx plus c আছে। আমরা দেখতে পাচ্ছি 3 নাম্বার অপশনে ax square plus bx plus c আছে। তো আমরা 3 সিলেক্ট করব। a মানে কি? a মানে হচ্ছে x স্কোয়ারের সহগ। আমাদের এখানে x স্কোয়ারের সহগ কত আছে? 9। 9 লিখে ইকুয়াল চেপে দিব। b মানে হচ্ছে x এর সহগ কত আছে? 24। সেইখানে আমরা কত লিখে দিব? সেইখানে আমরা লিখে দিব 24 লিখে ইকুয়াল চাপবো এবং লাস্ট হচ্ছে 16। আমরা 16 লিখে ইকুয়াল চাপবো। আমরা যদি আরেকটা ইকুয়াল চাপি, আমরা x এর একটা মান পাচ্ছি -4/3, আরেকটা মানও পাবো কিন্তু x এর মান -4/3, দুইটাই পাবো। দুইটা মানে হবে আমাদের x এর মান -4/3, এটা পাচ্ছি। সো এই যে আমরা x এর মান, -4/3 পেলাম, এটা দ্বারা কি বোঝায় চলো দেখি। আমরা x এর মান কত পেয়েছি? Minus x equals to -4/3। যখন আমাদের এই ভ্যালুটা আছে, এটা হচ্ছে x এর মান বোঝাচ্ছে, রাইট? x এর মান যদি আমি এই সমীকরণে বসাই তাহলে শূন্য পাবো। অন the other hand, এই মানটাকে কিভাবে উৎপাদকে কনভার্ট করে সেটা যদি একটু বুঝি, উৎপাদকে কনভার্ট করার জন্য আমাকে আড়াআড়ি গুণ করতে হবে। 3x equals to -4, আর আমরা পাবো কি 3x minus যদি এই পাশে নিয়ে আসি প্লাস 4 ইকুয়ালস টু 0। এই যে বাম পক্ষে 0 করার আগে 0-র বাম পক্ষে যেটা পাচ্ছি সেটা হচ্ছে উৎপাদক। আমরা দেখেছি দুইবারই উত্তর আসতেছিল x equals to -4/3, তার মানে এর রেজাল্ট কি হবে? রেজাল্ট হবে 3x plus 4 into 3x plus 4। So পরীক্ষার হলে যদি মনে করো সাপোজ তোমাদের কাছে একটা কোয়েশ্চেন রাখি যেটা কমেন্টে অ্যান্সার করবা, পরীক্ষার হলে কোনো একটা জায়গায় তোমরা পেয়েছো x equals to -5, এবার বলো তো এটা কোন উৎপাদক নির্দেশ করতেছে? সবাই ঝটপট কমেন্টে বলবা, তার মাধ্যমে বুঝবো তোমরা আমার ক্লাসটা ভালো করে দেখছো কিনা এবং তোমরা শেষ পর্যন্ত ছিলা কিনা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, পেজটা ফলো করো। টাটা।